এই দেখেন এই কি সুন্দর টমেটো হয়েছে। আল্লাহ যদি ভালো করে টমেটো রোজার সময় পর্যন্ত থাকবে ভাই।
থাকবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আসলাম কৃষকের সবজি চাষ করে কত লাভ হয় বা ক্ষতি হয় সেটা আজকে আপনাদের দেখাবো, সেজন্য আসলাম মাঠে। দেখেন এই যে ওলকপি উঠাচ্ছে। এবার ওলকপি কত করে বাজারে?
এই 3 টাকা, 2 টাকা, 4 টাকা এরকম বিক্রি হচ্ছে।
আর এ 3 টাকা 4 টাকা বিক্রি করে কি আপনার লাভ হচ্ছে?
লস হয়ে যাচ্ছে তো। সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, 3টা 4 টাকা বেচলে খরচের টাকা হয়।
আপনার এইটুকু জমি করতে কত টাকা খরচ হয়েছে ভাই?
এই 10-12 হাজার।
10-12 হাজার। তা এর ভিতরে আপনার কি কি ছিল? মূলো, ওলকপি
মূলু তো বিক্রি হয়নি, মূলু তো ফেলে দিছি তুলি।
ফেলাই দিচ্ছেন, আর ওলকপি 2 টাকা 3 টাকা।
হ্যাঁ কেজি। হ্যাঁ,
ও, আর আছে বিট কপি আর টমেটো। এতেও আল্লাহ কি করবে সে আল্লাহ ভরসা।
এ তো লস হয়ে যাবে সব।
ও, তাহলে এই ফসল কৃষক কেন করবে? এর থেকে তো জন দিয়ে খালি আপনার ভালো চলতে পারতেন।
কিসে তা তো পারতাম, এখন লাভের আশায় তো সবাই করে, এখন দাম কমে গেলে কি করবেন?
এই যে এই লসের কারণে মানুষ এই সবজি চাষ করা বন্ধ করে দেয়, তখন সবজির দাম বেড়ে যায়।
হ্যাঁ, সব
আর এই যে সময় সবাই করে ফসল করে যখন তখন হলো দাম কমে যায়।
এই সময় দাম থাকে না তো,
সব সারের দাম বেশি, সব কীটনাশকের দাম বেশি।
এতে তো লস হয়ে যাচ্ছে, হাজার হাজার টাকা নষ্ট এবার।
বেগুন আছে, ঝাল আছে, টমেটো।
ও তো আছে, ওটা পরের ফসল।
এই যে এইটারে বলে ওলকপি। এই ওলকপি গুলো একই ছড়াই বীজটা দিছিলেন নাকি এক একটা করে বীজ পুঁতিলেন ভাই?
এ জমিতে চাষ করা,
ও,
চাষ করে বুনি দেওয়া।
বুনিয়ে দেয়া না? তা এটা এখন একটা একটা করে কাইটে আর এরপরে এর এই পাতাগুলো কাটবে,
পাতাগুলো ছাঁটা লাগবে,
ছাটবে, তারপরে ওজন দিয়ে এরপরে নিয়ে যাবে বাজারে। সে এত কষ্ট করে যদি 2 টাকা 3 টাকা এর মূল্য হয়, তাহলে এই কৃষক কেন চাষ করবে? এই যে এই জায়গায় আর আছে, দেখেন এই কি সুন্দর টমেটো হয়েছে। আল্লাহ যদি ভালো করে টমেটো রোজার সময় পর্যন্ত থাকবে ভাই।
থাকবে না।
রোজার সময় তো টমেটোর দাম বেশি হয়, যদি লাভবান হতে পারে সেই সময়। আর আছে এখানে বিটরুট, এইগুলোতে যদি লাভ করতে পারে তাহলে তো ভালো।
ধরো।
বাজারে দেন।